নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল mayang mantra shakti। তো আজকের ভিডিওতে আমি একটি মায়ংয়ের বশীকরন বা সর্বমুখী, এটা এই যে নকশাটা এটা হচ্ছে সর্বমুখী, মানে সব কাজের জন্যই এই নকশা ব্যবহার করা যেতে পারে, তবে তার ব্যতিক্রম বিধান আছে। তো আজ আমি দিচ্ছি বশীকরন, আগামীকালকে যাবে বিচ্ছেদ, এরপরে যাবে শত্রু দমন, মানে শত্রুকে শায়েস্তা করার। তো বশীকরন যে নিয়মটা, এটি আগেই বলে দিচ্ছি, এটা মারাত্মক প্রভাবশালী। আমি সম্পূর্ণ নিয়ম দিব না, তবে যত দুইটা জিনিস বাদ রাখবো, কারণ না হলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তবে যতটুকু আমি দিব এর ভেতরে থেকেই আপনারা কাজ করে নিতে পারবেন, কারণ বাকি যে একটি গাছের কথা বলা আছে, আরেকটি আছে ইত্যাদি, যাই হোক, সেটি সবসময় পাওয়া যায় না। তো আমি এটা নিজেও, আমি আমার আমার গুরুজি, যিনি মায়ংয়ের গুরুজি, ধনেশ নাথ সম্ভবত নাম, ওটা তোরা খেয়াল আসতেছে না, তার বাড়িতে একটি পাগলি মেয়ে আছে, যদি কেউ চিনে থাকেন সেখানকার লোক আশেপাশে, তার কাছে যে কাজ করাইতে পারবেন, এই কাজই সে করে দিবে। ওনার মানে প্রধান যদি কোনো তাবিজ কবজ দূর থেকে কাজ করে তো এটা দিয়েই করে। তো অষ্টদল পদ্ম আঁকিয়ে নিতে হবে লাল কলম দিয়ে, ওই ওপরে নাম, ওপরে হবে ওই মানে মেয়ের নাম, নিচে ছেলের নাম, ঠিক আছে। ওই মাঝখানে যে গোলাকার পদ্মের, সেটা কিন্তু একটু বড় করে বানাতে হবে। আর তাবিজ যেটা ব্যবহার করতে হবে সেটা বড় খোল, তাবিজের ঢোল যেটা পাওয়া যায় বড় ধরনের, হ্যাঁ, তো সেটা নিতে হবে। তিন দিনের ভিতরে যেখানেই থাকুক তার সাথে যোগাযোগ করতে বাধ্য, সে কান্না করতে করতে আপনার কাছে ছুটে আসবে। সমস্ত মানে পেছনে ঘটে যাওয়া ঘটনার জন্য সে মানে ভুল স্বীকার করবে, এতটাই প্রভাবশালী। আজ পর্যন্ত এটা আমি দেইনি আমার চ্যানেলে। তো সম্পূর্ণ গুরুমুখী বিধান, যেনারা ওই বাড়িতে কাজ করাতে যাবেন, আমার মায়ংয়ের গুরুজি, তার নামটা ভালো করে মানে মুখে পেটে আসছে, মুখে আসছে না, যাই হোক, তার বাড়িতে একটি পাগলি মেয়ে আছে, বাড়ির সামনে পুকুর আছে, রাস্তা থেকে নেমেই তার বাড়ি। তো যেনারা পরবর্তীতে মায়ং যাবেন, ঘুরতে যাবেন, এনার কাছে যখন আপনি যাবেন দেখবেন যে এই নকশা দিয়েই কাজ করে দিবে, যন্ত্র দিয়ে, ঠিক আছে। তো এই যন্ত্রে কাজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে, এই নকশাটা আপনি লিখবেন, নাম লিখলেন, এরপর নকশার নিচে আপনি ভালো করে লিখে দিবেন যে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের প্রেমে পাগলিনী হয়ে ছুটে আসুক বা মিল মহব্বত হোক, এরকম লিখে আপনি তাবিজে ভরবেন, ঠিক আছে। তাবিজে ভরার আগে ওই যেখানে নামটা লিখলেন মাঝ মাঝ বরাবর ওই অষ্টদল পদ্মের, সেখানে তিনটা গাছের কাঁটা, তিন প্রকার গাছের কাঁটা একটুখানি মাথা ভেঙে ভেঙে ওখানে দিবেন। তারপরে কিছুটা লঙ্কার গুঁড়ো দিবেন, গোলমরিচের গুঁড়ো দিতে পারেন যদি লঙ্কার গুঁড়ো সম্ভব না হয়। তো এরপর আপনি ওই ছেলে মেয়ের উভয়ের বা যে কোনো যদি সম্ভব, যদি ছেলে মেয়েকে আনে তাহলে আপনি ওই মেয়ের পরনের যে কোনো ব্যবহার করা, একদিন হলেও ব্যবহার করেছে, সেই কাপড় চোপড় যেটাই হোক এক ইঞ্চি পরিমাণ নিঃশ্বাস ধরে দম ধরে কেটে নিয়ে সেটু দিবেন এখানে, অথবা তার পায়ের চলাফেরার সময় যে পায়ের ধুলো সেটা দিলেও হবে। বা যদি কারো স্ত্রী চলে যায় তাহলে ওই ছেলের বাড়ির তার কাপড় চোপড় না পেলেও তার ছেলের বাড়িতে যে কোনো মানে মাছ দুয়ারের মাছ দুয়ারের যে মাটিটা সে মাটি দম ধরে তুলে নিয়ে আসতে হবে, এসে এটা দিতে হবে এখানে দিয়ে সেটাকে পেঁচিয়ে মুড়িয়ে তাবিজে দম ধরে নিঃশ্বাস বন্ধ করে ভরে দিতে হবে। এটা অবশ্যই সন্ধ্যার আগে আগে করতে হবে কাজটা, ভাটি বেলাতে তাবিজ ভরতে হবে। তাবিজ ভরা হয়ে গেল। এরপর আপনি এক বাটি জল নেবেন, একটি তুলসী পাতা নেবেন, নিয়ে ওই তাবিজটা জলের মধ্যে ছেড়ে দেবেন বাটির মধ্যে, একটি ধূপকাঠি একটি মোমবাতি লাগিয়ে আপনি আমাকে আমি একটা মন্ত্র বলে দিচ্ছি মুখে, এই মন্ত্রটা বলবেন যে মন্ত্রটি হচ্ছে ক্লিং কৃষ্ণ চিলিং একশো আট হাত শিবলিঙ্গে মরা তাবিজ জীবজান পাইল। একবার একবার মন্ত্রটি একদমই পড়বেন, আরেকটা ওই তুলসী পাতা দিয়ে জলের মধ্যে ঘোরাবেন, আরও একটা করে ফুঁক মারবেন। এইভাবে তিনবার মন্ত্র তিনটা ফুঁক দিলে সে তাবিজ সম্পূর্ণ জাগরিত হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটি মায়ংয়ের বিধান। তো একটি জিনিস এখানে আমি দুইটি জিনিস বাদ রাখতে চেয়েছিলাম, তবে একটি জিনিস আমি একটা গাছের কথা বাদ দিলাম, কারণ তাহলে বেশি প্রভাবশালী হয়ে যায়, এতে যে কেউ যেখানে সেখানে লাগিয়ে ফেলে যদি কাজ হয়ে যায় তখন মানে সামলাতে পারবে না, কুলাতে পারবে না, যার জন্য একটু বাদ দিয়ে রাখলাম যাতে করে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় কাউকে। আর এটা যারা আমার থেকে পার্সোনালি শিখবেন আমি এই সম্পূর্ণ বিধান তাদেরকেই দিব। এরপর ওই জলের মধ্যে রেখে সেটাকে তাবিজটাকে সিদ্ধি বা জাগরণ করে নিলে আপনার কাজ হয়ে গেল। এরপর আপনি এটি দুটি কবচ করবেন, যিনি করেন একটি কবচ নিজের হাতে বাহুতে ধারণ করবেন, লাল সুতোয় ডান হাতে বা কোমরে ধারণ করবেন। আরেকটি মেয়ের বাড়ির মধ্য দুয়ারে বা তার চলাফেরা বালিশের ওয়ারের ভেতরে বা তার বাড়িতে কোথাও চলাফেরা রাস্তায় গেড়ে দিবেন, যেখানে খুব বেশি চলাফেরা করে, অথবা আপনি কোনো কবরস্থানে গেড়ে দিবেন, অথবা কোনো যে কোনো আপনার আশেপাশে বাড়িতে কোথাও ওটা তাবিজ গাছে ঝুলিয়ে দিবেন, ঠিক আছে? চার আঙ্গুল করে সুতো দিয়ে ঝুলিয়ে দেবেন, আগুন লেগে যাবে।